এতটা কালারফুল সিল্কি স্মুথ চিকেনের রেসিপি কিন্তু চিকেনের সমস্ত রেসিপিকে ফেল করে দিবে। আজকে বানাচ্ছি চিকেন জাল ফ্রাই। যারা যারা চিকেন প্রেমী তারা অবশ্যই চিকেন জাল ফ্রাই একবার অন্তত ট্রাই করবেন। এই রেসিপি যদি আপনারা একবার বানান তাহলে চিকেনের কষাকেও কিন্তু ফেল করে দিবে, এতটা টেস্টি হয়। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ছোট্ট পেজটি ফলো করতে পারেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে আমার রেসিপিটি শেয়ার করতে পারেন। তো প্রথমে যেটা লাগছে, আমি নিয়ে নিলাম বোল। এখানে 1.5 কেজি একটা চিকেন নিয়ে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে রেগুলার সাইজ করেও কেটে নিতে পারেন। তো চিকেনের এই যে দেখতে পাচ্ছেন, একটু ছোট করে আমি কিন্তু কেটে নিয়েছি। আমি এভাবে আজকে রান্না করছি। চিকেনের এই রেসিপিটা একবার হলো বাসায় অন্তত ট্রাই করে দেখবেন, এতটা টেস্ট হয়। একটু অন্যরকম করে আজকে চিকেনটা বানিয়েছি। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ। চিকেনটা একটু আমি ভেজে নিব, সেজন্য একটু মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে খুব ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। আমি এখানে আর কোনো ধরনের মশলা অ্যাড করব না, জাস্ট হলুদ আর লবণ দিয়ে একটু মাখিয়ে কিছুক্ষণ রেখে তারপর আমি ভেজে নিব। এখানে 1 কাপের মতো আমি সরিষার তেল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে সয়াবিন তেলও করতে পারেন। তো সরিষার তেলে করলে হয় কি, খুব ভালো লাগে খেতে, সুন্দর একটা ঘ্রাণ আসে। তো আমি একে একে করে সব চিকেনগুলো দিয়ে দিচ্ছি। হাই মানে মিডিয়াম হাই হিটে চিকেনগুলো একটু ভেজে নিতে হবে। যদি আপনি ব্রয়লার চিকেন মানে ভাজেন, রান্না করেন, যদি দেশি মুরগি রান্না করেন তাহলে সেক্ষেত্রে মিডিয়াম হিটে এটা আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। তো আমার চিকেনটা ভাজতে দিয়ে দিয়েছি। আমি একটা মশলা তৈরি করব। এখানে প্রায় 1 কাপের মতো আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এখানে আমি আজকে কোনো ধরনের পেঁয়াজ বাটা অ্যাড করব না। পেঁয়াজ কুচি দিয়ে আজকে চিকেনের রান্নাটা করে নিয়েছি। খুব ভালো করে হাতে কষলিয়ে যে মানে পেঁয়াজগুলো একটু নরম করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ো, 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, এখানে 1 চা চামচ কালো গোলমরিচ গুঁড়ো, 1 চা চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচের মতো হবে এরকম টমেটো সস। এটা দিলে কিন্তু চিকেনের রান্নার স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস। খুব ভালো করে এটা আমি মাখিয়ে নিব পেঁয়াজের সাথে। এটা একটু সময় নিয়ে করতে হবে, যেহেতু আমি পেঁয়াজটা একদম রান্নার মানে মাঝে দিব আর কি, সেজন্য পেঁয়াজটা একটু নরম করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। দিয়ে খুব ভালো করে আবারও আমি এটা মাখিয়ে নিচ্ছি।
খুব ভালো করে দেখতে পাচ্ছেন একদম সফট করে পেঁয়াজটা যাতে সফট হয়ে যেভাবে মাখিয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন চিকেনটা আমি একটু হালকা ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন যখন চিকেন রান্না করবেন এভাবে হালকা একটু ভেজে নেবেন মিডিয়াম হাই হিটে। তো চিকেনের দুই পাশে কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি যে মশলাটা আমি মাখিয়ে রেখে দিয়েছি ওইটা অ্যাড করে দিলাম। দেওয়ার পর এটা খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে একদম মশলাটা চিকেনের সাথে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে দেখতে পাচ্ছেন আমি মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, যেহেতু জাল ফ্রাই রান্না করছি, হ্যাঁ মরিচের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দিয়ে দিয়েছি দুইটা তেজপাতা, দিয়ে আরও খুব ভালো করে আমি এটা কষিয়ে এনেছি। কষানোর উপরে কিন্তু রান্নার টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা আমি 10 মিনিট রেখে দিয়েছি এভাবে একটু ভালো করে কষিয়ে, এবং এইটাতে আমি যে পাত্রে আর কি চিকেনটা একটু মাখিয়ে রেখে দিয়েছিলাম ওইটা একটু ধুয়ে আবার একটু পানি দিয়ে দিয়েছি। তার আগে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো পানিটা দেওয়ার পর আমি নেড়ে ছেড়ে এটা মিক্স করে নিয়েছি। আমি আবারও কিছুক্ষণের জন্য এটা রেখে দিব, প্রায় 10-15 মিনিটের জন্য এভাবে ঢেকে রেখে দিয়ে পরে 10 মিনিট পরে আমি আবারও ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে নিচে লেগে না যায়, এটা খেয়াল রাখতে হবে। তো চিকেনের একটা আমি এখানে মানে ইয়া দিব আর কি, বাগার দিব। তার জন্য এখানে 1 টেবিল চামচ আমি বাটার নিয়ে নিয়েছি। একটু অন্যরকম করে আজকে চিকেনটা রান্না করছি। সব সময় তো একই ধরনের রান্না করা হয়, একটু চেঞ্জ করে আসলে রান্না করলে দেখা যায় যে বাচ্চারাও খেতে চায়, খেতে নিজেরও খেতে ভালো লাগে। এখন এখানে একটা পোড়া রসুন আর কি এভাবে কুচি কুচি করে দিয়ে দিয়েছি আমি। একটু হালকা ভেজে নিচ্ছি বাটারের মধ্যে। খুব সুন্দর যখন একটা স্মেল আসবে তখন এই যে চিকেনটা আমি যে রান্না করে রেখে দিয়েছি ওইটা আমি দিয়ে দিচ্ছি বাটার আর রসুনের মধ্যে। খুব সুন্দর একটা স্মেল আসছে। আপনারা বাসায় অবশ্য হলে একবার ট্রাই করে দেখবেন। এটা খেতে এতটা মজার হয় যে পোলাও, বিরিয়ানি, তারপরে খিচুড়ি সব কিছুর সাথে কিন্তু খুব ভালো লাগে। এখন একদম লাস্টের পর্যায়ে আর কি আমি একটা ম্যাজিক মশলা দিয়ে দিয়েছি। আমার অনেক ভালো লাগে এই মশলার টেস্টটা। আমি কোনো ধরনের গরম মশলা দিইনি, এর আগে কিন্তু আমি দিয়ে দিয়েছি গরম মশলা যখন পেঁয়াজটা মাখিয়ে নিয়েছি। এখন 10-15 মিনিট পর আমি আবার ঢেকে রেখে দিয়েছি, যাতে করে এটা একদম মিডিয়াম হিটে রান্না করে নিয়েছি আমি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। আর খেতে এতটা টেস্টি হয়, এতটা মজার হয় যে রান্না না করলে আপনারা বুঝতেই পারবেন না। তো আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। একবার হলো বাসায় ট্রাই করবেন। আমার আজকের রেসিপি কেমন হয়ে আছে আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।